আগে আকীদার দাওয়াত দিব নাকি জিহাদের দিকে আহ্বান করব? আকীদা।
আউযুবিল্লাহ। আগে জেহাদ, জিহাদ বুঝেন, জেহাদ কতগুলি স্তর আছে এগুলি তো বলতে পারবেন না, তাহলে আপনি জেহাদ কি করে করবেন? আগে জেহাদ হচ্ছে শয়তানের বিরুদ্ধে জেহাদ, আগে জেহাদ হচ্ছে আপনার কুপ্রবৃত্তির বিরুদ্ধে জেহাদ, হ্যাঁ হ্যাঁ, আগে জেহাদ হচ্ছে আপনার দুনিয়ার স্বার্থের বিরুদ্ধে জেহাদ, হ্যাঁ, নফসের জেহাদ, জেহাদুন নফস। তো এই সমস্ত জেহাদগুলি দেখেন আপনার সামনে আমার সামনে, আমরা কিন্তু সবাই ঘুমাই না, ঘুমাই না? ফজর আগে সবার ঘুম আসে, ঘুম থেকে ফজরে উঠে আসতে পারেন না কেন? কারণ আপনি নফসের বিরুদ্ধে জেহাদ করতে পারেন না। শয়তানের বিরুদ্ধে জেহাদ করতে গিয়ে শয়তান আপনাকে ঘাইল করে দিয়েছে, শয়তানের কাছে পরাজিত আপনি, জি, কুপ্রবৃত্তির কাছে পরাজিত আপনি, দুনিয়াকে প্রেফার করেছেন, এক নম্বরে রেখেছেন, ঘুমকে এক নম্বরে, সালাতকে জান্নাতকে দুই নম্বরে, জি। ওয়া আসার আল হায়াত দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, যে ব্যক্তি দুনিয়াকে প্রেফার করলো, ঘুমকে প্রেফার করলো, সেই ব্যক্তি কিসে জেহাদ করেছে? যেই ব্যক্তি ঘুমের কোরবানি দিতে পারে না, সেই ব্যক্তি জানের কোরবানি দিতে পারবে? এসব ফালতু কথা বলে লাভ নেই। তারপরে যেই জেহাদ করছেন এক শ্রেণীর যুবকরা, সেটা তো সরকারের কাজ, সেটা নেতৃত্ব ছাড়া হয় না। সহিহ বুখারীর হাদিস, এইসব জঙ্গিদের মগজে থাকে না নাকি? ইন্নামাল ইমাম জন্য, ইমাম শাসক হচ্ছে, শাসকের কাজ এটি। শাসক ডাক দিয়েছেন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তখন ছুটেছেন তিনি। শাসকের আগে বেড়ে আবু বকর সিদ্দিকের আমলে ওমার একা একা কথা এগুলো করে বেড়েছেন নাকি? আরে ওমারও করেননি, ওসমানও করেননি, আলীও করেননি। ওমারের যুগে ওসমান আলী এগুলো করেন নাই না, ওমারের হুকুম হবে তখন করবে। শাসক ছাড়া হয় না। এসব অজ্ঞতা আসলে দিন সম্পর্কে কিছুই জান না, দুহরফ শিখে নিচ্ছে, নামটা শুধু শিখে নিচ্ছে, জিহাদে ব্যাস ব্যাস ফাসাদ করা শুরু করেছে। আল্লাহ হেদায়েত দান করুন। আপনি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর মক্কায় থেকেছেন, তারপরে মদিনায় এসে দ্বিতীয় বছরে বদর, 13 আর 2 15, এতদিন পর্যন্ত অস্ত্র ধরা নিষেধ ছিল, নিষেধ ছিল। কফু আইদিয়াকুম, আল্লাহ কোরআন বলছে, কোরআনের আয়াত, হাতকে গুটিয়ে রাখো, আবু জাহাল মারলে মার খেয়ে থেকে যাও, মার খেয়ে থেকে যাও, জি আল্লাহ কোরআনে বলছে। তারপরে বলা হল যে এখন যে মারবে তাকে মারো, সবাইকে নয়, কয়েক স্তর পার করে। হ্যাঁ, আর আপনার কি ক্ষমতা আছে? হ্যাঁ, এ ঢিল আছে আর পাথর আছে, তাতেই এত সহজ। অন্যদের কাছে কি আছে চিন্তা করুন তো দেখি। তারপরে তার বেশ কিছু শর্ত কন্ডিশন রয়েছে। আরে শরীর সুস্থ না থাকলে রোজাই ফরজ নেই, আছে? হোঁশ জ্ঞান না থাকলে নামাজ ফরজ নেই।
তো নামাজের জন্য শর্ত আছে, আর তারপরে রোজার জন্য শর্ত আছে, যাকাত, টাকা নেই যাকাত নেই, টাকা নেই হজ নেই উমরা নেই, এগুলোর জন্য শর্ত আছে, আর জিহাদের শর্ত নাই। এইসব জেহালত, অজ্ঞতা এসব যুবকদের, আল্লাহ যেন সঠিক বুঝ দান করেন। আগে দাওয়াত দেন, আকীদা ঠিক করতে হবে, কলবে ঈমান ইসলাম তৌহিদ বসাইতে হবে, শিরক বেদাত দূর দূর করতে হবে, কুফরি দূর করতে হবে, বোঝা গেছে, মোনাফিকে দূর করতে হবে, আকীদার পরিশুদ্ধি শুদ্ধি হবে, তারপরে তার উপর ফাউন্ডেশন করে তারপরে আমলে সলে হইতে হবে। এই আমলে সলের পরে তখন দাওয়াত দেওয়া শুরু করবেন, আর দাওয়াত দিলে তখন সেই রকমের রক্ত মন মেজাজ তৈরি হবে, আর তারপরে সৎ নেতৃত্ব আসবে, সৎ নেতৃত্ব তখন ডাকবে যে চলো, তখন যাবেন আপনি, যাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। এটা হচ্ছে ইসলাম। জি।